নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কাঁথির সেরা দুর্গাপূজাগুলোর মধ্যে একটির ভিডিও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি চ্যানেলে, যারা দেখেননি তারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকে সকাল সকালেই পার্সেল একটা চলে এসেছে। কয়েকদিন আগে শাড়ির সাথে ম্যাচিং করে একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, কিন্তু যখন অর্ডার করেছিলাম তখন দেখাচ্ছিল যে এগারো তারিখের আগে দেবেই না। তারপর যখন ফোনে মেসেজটা পেলাম যে your product is out for delivery, তখন দেখে মনটা খুব খুশি হয়ে গেল। যাই হোক, চলুন ব্লাউজটা একটু আপনাদের দেখাই। ছবিতে ঠিক যেমনটা দেখেছিলাম ব্লাউজটা এসছেও ঠিক তেমন। ব্লাউজের পেছনে দড়িতে থাকা এই লাটকানগুলো আর এই হাতের কাজটাই হচ্ছে এই ব্লাউজের মূল আকর্ষণ। তবে প্রবলেম একটাই, সেটা হলো সাইজের। একটু যদি ভেতর থেকে সেলাই করে দেওয়া যায় তাহলে ব্লাউজটা একদম আমাকে ফিটিংস হয়ে যাবে। যাই হোক, ব্লাউজটার দাম পড়েছে তিনশো পঞ্চাশ টাকা। তবে কোন শাড়ির সাথে পরার জন্য এই ব্লাউজটা নিয়েছি সেটা পরের কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন তিনটে মতো বাজে, চলুন একটু পার্লার থেকে ঘুরে আসি। রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, মা আর সোম খেতে বসেছে আর আমি খেয়েই চট করে বেরিয়ে পড়েছি। তার কারণ হচ্ছে পার্লারে এই সময়টা খুব ভিড় থাকে, আর এই দুপুরের টাইমটা বা বিকালের টাইমটা গেলে একটু ফাঁকা হয়। তবে আপনাদের মনে হতে পারে আমি এখানে পার্লারে পুজোর সময় এসেছি মানে হয়তো ফেসিয়াল করাতে বা অন্য কিছু করাতে এসেছি, কিন্তু আপনাদের বলে রাখি আমি প্রতি মাসেই একবার করে পার্লারে আসি আইব্রোটা শেপ করার জন্য। তো সেজন্যই আজকে এসেছিলাম আর আমার কাজ হয়েও গেছে। এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আগের ভিডিওটাতে আপনাদের সাথে কাঁথির ইউথ গিল্ড ক্লাবের পুজোটা শেয়ার করেছিলাম, আর একইভাবে আজকেও আমরা রেডি হয়ে গেছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে কাঁথির আরও একটি সেরা পুজো, Nandanik. Kanthi central bus stand থেকে মাত্র কিছুটাই হাঁটা দূরত্বে nandanik club টি রয়েছে, একদম আমাদের কাঁথি প্রভাত কুমার কলেজের পাশেই। আর আজকে আমি যে শাড়িটা পরেছি সেটা আমি দু তিন বছর আগে দুর্গাপূজার সময় সোমের বাবার সাথে গিয়ে এম বাজার থেকে কিনেছিলাম, চারশো আশি টাকা মতো দাম পড়েছিল। আর এই শাড়িটার পাড়ের কাজটাই আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, আমরা তো রেডি হয়ে নিয়েছি, চলুন এবার আস্তে আস্তে বেরাই। আমাদের গলি রাস্তাটা দিয়ে বের হওয়ার সময় দেখলাম আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলে মাইক বাঁধার কাজ চলছে। সেই মহালয়ার কাছ থেকেই আমাদের প্যান্ডেলে ঠাকুরও চলে এসেছে। আগের কোনো একটা ভিডিওতে আমাদের পাড়ার পুজো প্যান্ডেলের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, চলুন এখন আমরা টোটোতে উঠে পড়েছি, সোজা গিয়ে নামবো nandanik club এর সামনে। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডেও বেশ কয়েকটি বড় বড় ক্লাবের পুজো হয়, তবে আমরা আজকে যাওয়ার পথে দেখলাম যে প্যান্ডেলগুলোতে এখনও কাজ চলছে।
সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে নান্দনিকের দিকে যেতে যে রাস্তাটা, সেই রাস্তায় যখন আমাদের টোটো ঢুকলো তখন এত পরিমাণে গাড়ির ভিড় দেখলাম, মাঝে মাঝে ট্রাফিক জ্যামও হয়ে যাচ্ছিল। তাই জন্য মা বলল আর টোটোতে বসার দরকার নেই, এবার নেমে পড়ো, এখান থেকে বাকিটা আমরা হেঁটে চলে যাব। আর সেই মতো আমরা টোটো থেকে নেমেও পড়েছি। আর এখন চলুন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রাস্তার এই লাইটিংগুলো দেখতে দেখতে, দোকানপাটগুলো দেখতে দেখতে এগাই। নান্দনিকের পুজোতে প্রতি বছরই এখানে একটা মেলা হয়, সে তো আপনারা অনেকেই জানেন হয়তো। যাই হোক, চলুন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগাই। একটু আগেই আপনাদের বলেছিলাম যে প্রতি বছর পুজোর সময় নান্দনিক ক্লাবের পুজোতে এখানে একটা পাশেই মেলা বসে। তো সেই মেলাটা এবছরও বসেছে। আর বাচ্চাদের জন্য এই ধরনের কিছু রাইডসও এসেছে। তবে সোমকে আমরা কোনো রাইডে বসাইনি, কারণ প্রতিটা রাইডই কম করে হলেও পঞ্চাশ টাকা পার হেড। আর এখন যেহেতু অতটা ভিড়ও নেই, তাই সোমকে আর আমরা কোনো রাইডেই বসাইনি। তবে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর এই যে খেলাটা, এটা ও খেলতে চেয়েছিল, তাই দশ টাকা দিয়ে ওকে এই গেমটা আমরা খেলিয়েছিলাম। মা আর সোম আমার ঠিক সামনেই ছিল, কিন্তু যখন নান্দনিকের প্যান্ডেলের সামনে গিয়ে পৌঁছলাম তখন মা আর সোমকে আমার সামনে দেখতে না পেয়ে পেছন ঘুরে দেখি ওরা আমার ঠিক পেছনেই ছিল। আর ততক্ষণে এদিকে নান্দনিক প্যান্ডেলে ঢুকতে গিয়ে দেখা হয়ে গেল আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড মোনালিসার সাথে। হাজবেন্ড আর মেয়েকে নিয়ে সেও বেরিয়েছে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখার জন্য। তবে ওরা একা ছিল না, ওদের সঙ্গে আরও অনেকে ছিল। পরে কোনো একটা ভিডিওতে পসিবল হলে ওদের সবার সাথে আপনাদের আলাপ করাবো। তবে আপনাদের বলে রাখি, মোনালিসার যে হাজবেন্ড মানে সুমনদা, তাকে আমি একটা সময় ভাইফোঁটাও দিয়েছি। যদিও সেটা সব বছর পসিবল হয় না, তা সত্ত্বেও উনি কিন্তু আমাকে নিজের বোনের মতনই ভালোবাসেন। মোনালিসার সাথে কথা বলতে বলতে দাঁড়িয়ে দেখছিলাম নান্দনিক ক্লাবে ওই দিন চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, আর জি বাংলা সারেগামাপা থেকে স্নেহা ভট্টাচার্যেরও আসার কথা ছিল। যাই হোক, এখন চলুন আগে একটু প্যান্ডেল আর ঠাকুর আমরা দেখে নিই, তারপরে যদি সময় থাকে তাহলে একটু বসে অনুষ্ঠান দেখা যাবে। ও হ্যাঁ, আপনাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেলাম। জানেন, এই বছর নান্দনিক ক্লাবের দুর্গাপুজোর উদ্বোধনে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এসেছিলেন।
আর বাংলায় কিছুটা স্পিচও দিয়েছিলেন। তবে আমরা সময় জানতে পারিনি, তাই আসতে পারিনি, সেই আক্ষেপটা হয়তো থেকেই যাবে। তবে ইতিমধ্যেই হয়তো আপনারা ডক্টর আনন্দ বোসের সেই স্পিচ ফেসবুক বা ইউটিউবের বিভিন্ন পেজগুলোতে দেখে ফেলেছেন। যাই হোক, চলুন এবার নান্দনিক ক্লাবের পুজো প্যান্ডেলটা একটু ঘুরে দেখি। গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে তৈরি হয়েছে প্যান্ডেল। প্যান্ডেলের লাইটিং আর কাজগুলো দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। আর প্যান্ডেলে ঠিক ঢোকার মুখেই অভয়ার বিচার চেয়ে একটি প্ল্যাকার্ডও রয়েছে। মন্দিরের মতোই প্যান্ডেলের সামনে দেওয়া রয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়েই আমরা প্যান্ডেলে ঢুকছি। পুজো প্যান্ডেলে ঢোকার শুরুতেই এই যে ঝাড় লণ্ঠন আর নকশার কারুকার্যগুলো দেখুন। মন্দিরে গেলে আমরা যেমন করে শান্তির পরিবেশ অনুভব করি, এই প্যান্ডেলে ঢুকে আমারও ঠিক এমনই অনুভূতি হয়েছিল। প্যান্ডেলের ভেতরে সিলিংয়ে থাকা ঝাড় লণ্ঠনটাকে দেখুন, কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর বাইরের মতন প্যান্ডেলের ভেতরের দিকটাতেও অসম্ভব সুন্দর কারুকার্য করা রয়েছে। আর এই যে কাজগুলো দেখছেন, প্রথমে দেখে নারকেলের মালা মনে হলেও একটু কাছ থেকে গিয়ে আমরা দেখলাম যে এটা কিন্তু নারকেলের মালা নয়। আমি প্রথমে মাকে বলেই দিয়েছিলাম যে এগুলো হচ্ছে আসলে কাঠবাদামের খোল, তার খোলগুলোও এমনই দেখতে হয়। পরে বুঝলাম আসলে এগুলো তালশাঁসের খোল দিয়ে বানানো। এ তো গেল প্যান্ডেলের কথা। এরপরে প্রতিমাও হয়েছিল অসাধারণ। প্রত্যেকটি প্রতিমার সাজসজ্জা দেখে শিল্পীর প্রশংসা না করে আর পারা যায় না। ব্যক্তিগতভাবে নান্দনিকের প্যান্ডেল আর প্রতিমা সবটাই আমার খুবই ভালো লেগেছে। তবে আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন আমরা ঠাকুর দেখে চলে এসেছি। আর সামনে দেখুন কী পরিমাণে লোকজন ভিড় করেছেন অনুষ্ঠান দেখার জন্য। আমরা কিন্তু আজ অবধি কোনো বছর এখানে বসে অনুষ্ঠান দেখিনি, যতবারই এসেছি ঠাকুর দেখে চলে গিয়েছি। তবে আজকে মাকে বললাম একটু বসেই যাই, একটুখানি অনুষ্ঠান দেখে চলে যাব, বেশি রাত করব না। তো এরপরে আমরা একটু বসে গিয়েছিলাম অনুষ্ঠান দেখার জন্য। আর এর ঠিক পরে পরেই সারেগামাপা খ্যাত স্নেহা ভট্টাচার্য স্টেজে ওঠে। কপিরাইট পড়ে যেতে পারে, সেই কারণে আমি কিন্তু ওনার গানগুলো আমার এই ভিডিওতে আপনাদের শোনাতে পারলাম না। তবে আপনারা চাইলে contai nandonik club এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়ে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
আমার আর মায়ের তো ভালো লাগছিলই, তবে আমাদের সাথে সাথে আমাদের সোমও কিন্তু অনেক এনজয় করেছিল ওনার গানগুলো, মুগ্ধ হয়ে শুনছিল ও।
একদম।
চিৎকারটা আসছে ওইখান থেকে, না ওই পুরো চারতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং থেকে।
কোথায় ওদিকে? ওরে বাবা, দেখতে পাচ্ছি না অবশ্য।
হ্যাঁ, the women's teams there.
একটুখানি জোরে শুনি দেখি ওখান থেকে পাওয়া যায় কিনা ওদের আওয়াজ। ছেড়ে দে নৌকা আমি, এ বাবা রে বাবা।
মনে হচ্ছে যদি ওই গ্রিলটা খুলে দেওয়া যায়, ওরা ওখান থেকে ডাইরেক্ট লাফ মেরে মদিনা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। ছেড়ে দে নৌকা আমি, আমি শুনতে পাচ্ছি ওদের আওয়াজ। তাহলে একটু এদিক দিয়ে সবার।
একটা সময় ছিল যখন বাবার সাথে বসে আন্তাক্ষরী খেলতাম, সারেগামাপার সমস্ত অনুষ্ঠানও একসাথে বসে দেখতাম, কিন্তু বাবা চলে যাওয়ার পর থেকে আর দেখা হয় না। যাই হোক, এই জীবনে প্রথমবার আমি কারোর লাইভ পারফরমেন্স দেখলাম, খুবই ভালো লাগলো। এতটাই এনজয় করছিলাম যে নিজেও গুনগুন করে গানগুলো গাইতে শুরু করেছিলাম। প্রায় তখন রাত দশটা মতো হবে। মাকে বললাম আর বসবো না, আর দেরি করবো না, চলো এবার বাড়ি চলো। আর ফেরার পথে দেখলাম এই ফাউন্টেনের কাজটাও কিন্তু শেষ হয়ে এসেছিলো। যাই হোক, এরপরে আমরা রাস্তায় বেরিয়ে আসার পরে সোমের একটা খেলনা নেবার ইচ্ছা ছিল, কিন্তু কোনোটাই পছন্দ না হওয়ায় ওকে আর আমরা কিছু কিনেও দিইনি, ও আর কিছু নেবেও বলেনি। তবে ফেরার পথে আমি এই জুয়েলারি দোকানগুলো থেকে দু চারটে জিনিস নিয়েছিলাম। পরের কোনো একটা ভিডিওতে কি কিনেছি না কিনেছি সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। এরপরে বাড়ি ফেরার জন্য আমরা যে টোটোটা নিয়েছিলাম সেই টোটো চালক দাদার কথা শুনে আমি তো পুরো অবাক। হঠাৎ করেই তিনি বলে ফেললেন কাঁথির এত বড় বড় পুজোর মাঝে তার নাকি আমাদের পাড়ার পুজো প্যান্ডেল আর প্রতিমা খুবই ভালো লেগেছে। চলুন আপনারাও শুনে নিন তিনি কি বলছেন।
সব জায়গা থেকে ঠাকুর এই গুরু মন্দিরের কাছে ভালো করেছে। ঠাকুরটার কাজ করেছে দেখেছো, সব হাতের হাতে কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের পাড়ার পুজো তো।
ও আচ্ছা, আপনাদের পাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়ার পুজো।
আর ছক্কা গুটি আমার খুব ভালো লাগছে।
যত রকমের খেলা খেলা সব দিচ্ছে।
ও ক্যারাম বোর্ড এটা সেটা।
গত বছরও দুর্গাপুজো আমাদের পাড়ার প্যান্ডেল আর ইয়ে ভালো হয়েছিল। তাহলে শুনলেন তো আপনারা উনি কি বললেন। আর এত প্রশংসা যখন উনি করেই দিলেন, চলুন আপনাদের আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাই। আমাদের পাড়ার পুজো প্যান্ডেলের কাজ কিন্তু একদম কমপ্লিট। কাঁথি দক্ষিণাঞ্চল সার্বজনীনের এবছরের পুজোর প্যান্ডেলের থিম হলো ইনডোর গেমস।
আজকের মতো আমাদের ঠাকুর দেখা এখানেই শেষ। আর প্যান্ডেলের পেছন দিকটাতেই হচ্ছে আমার বাড়ি। তো প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের আইডিগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ওই দেখুন রাস্তার উল্টো দিকে কালকের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজ বাঁধার কাজ চলছে। যাই হোক, চলুন আজকের মতো আমি তাহলে আসি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।